Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে খারাপ হাজব্যান্ড বা খারাপ স্বামীকে বা পতিকে বাগে আনার একটা মন্ত্রতন্ত্র দিব। আপনার হাজব্যান্ড বা পতি বা স্বামী যদি খারাপ হয়ে থাকে, আপনাকে মারধর করে, সংসারের প্রতি অমনোযোগী থাকে, বাচ্চা কাচ্চাকে দেখাশোনা করে না, নেশা পানি করে বা জুয়া খেলে, এক কথায় আপনার হাজব্যান্ড যদি আপনার মনে করেন যে তাকে আপনার বাগে নিয়ে আসবেন, কন্ট্রোলে নিয়ে আসবেন, আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে, আপনার কথা শুনবে, আপনার সংসারের প্রতি মনোযোগী হবে, এমন যদি হয় তাহলে আপনি এটা তার উপর প্রয়োগ করতে পারেন। এগুলো মিস্টেক করার মতন মন্ত্র না, যদি প্রপার ওয়েতে বা সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। পিরিয়ডের রক্ত বা আপনার মা যে স্ত্রী প্রয়োগ করবে তার মাসিকের রক্তের সাথে আপনাকে একটু কস্তুরীর কালি মেশাতে হবে। কস্তুরীর কালি অরিজিনাল কস্তুরি হতে হবে, লাল কস্তুরি যেটা, সেই কস্তুরীর কালি মেশাবেন। মেশানোর পরে আপনাকে এই মন্ত্রটা শ্মশানে নিয়ে যাবেন। আপনি মন্ত্র মুখস্থ করে নেবেন। ওম যদয়ং হৃদয়ং নাম, প্রথমে স্বামী বা স্ত্রীর যে কোনো একজনের নাম, তারপরে মম তদয়ং হৃদয়ং তব, আবার দিবেন নম ততস্থ। এই হচ্ছে আপনার মূলত নাম যে দুই জায়গায় সেখানে আপনি নাম দিবেন, নাম উচ্চারণ করবেন, যে কোনো এক জায়গায় স্বামীর নাম, এক জায়গায় স্ত্রীর নাম, এইভাবে। আপনি শ্মশানে চলে যাবেন আপনার পিরিয়ডের রক্ত এবং সেই কস্তুরী কালি নিয়ে। পিরিয়ডের রক্তের সাথে কস্তুরী কালি মিশাবেন, তারপরে এই মন্ত্র একবার পড়বেন, শ্মশানে বসে উলঙ্গ হয়ে একবার ফু দিবেন। এভাবে 51 বার পরে 51টা ফু দিয়ে আপনাকে সেই কালি এবং কিটা এই যে পিরিয়ডের রক্তটা অভিমন্ত্রিত করে নেবেন। তারপরে আপনাকে সেই পিরিয়ডের রক্ত এবং রক্ত মেশানো যেই কালিটা সেটা আপনার হাজব্যান্ডকে খাইয়ে দিলেই কিন্তু সে সারা জীবনের জন্য আপনার বাগে চলে আসবে, একদম 1000% গ্যারান্টি। অন্যায়ভাবে এটা ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করতে যাবেন না, এটাই রিকোয়েস্ট। এ ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।